Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ স্বাভাবিক আছো। আমরা বেশ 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 ভালো আছি। মানে আজকে আমার খুব খুশির দিন। আজকে অনেক দিন পর আমার বাড়িতে আমার মা, বোন, বোনের হাজবেন্ড, বোনের পুচকু মাম্মাম সোনা সবাই আসছে, মানে বোনের মেয়ে। মানে খুব খুশি, বুঝতে পারছি, এক্সাইটেড আছি। তো সকাল সকাল উঠে পড়েছি, সমস্ত কাজ বাজ সেরে স্নান পুজো সেরে রান্না বসাচ্ছি। মানে কিছু রান্না হয়েও গেছে বলতে পারো, আর কিছু রান্না বাকি আছে, সেগুলো হচ্ছে। আপাতত গ্যাসে আমার এখন কি হচ্ছে চলো তোমাদের দেখাই। এই যে দেখো, আলু আর পেঁয়াজ কলি ভাজা বসিয়ে দিয়েছি, এখানে দেখতেই পাচ্ছ। তো মোটামুটি অনেক কিছুই রান্না করেছি, কি কি রান্না করেছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর ওদেরকে ফোন করেছিলাম, ওরা উবের নিয়ে নিয়েছে, মানে হাফ রাস্তায় চলেও এসছে। তো এখনও অনেকটা আসতে বাকি আছে, তো এসে গেলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, তোমাদেরকে দেখাবো। মানে মাম্মামকে দেখানোর জন্য আমি নিজে দেখার জন্য ব্যাকুল, তোমাদেরকে দেখানোর জন্যও ব্যাকুল। তো চলো আর বেশি বকবক করছি না, পরে আবার কথা হবে। টাটা।
কান্না শুরু হলেই মানে মনে হয় চলে যাবে।
আর বিস্কুট নিবি? আর বিস্কুট নিবি? হ্যাঁ, ওই এই এই তোর বাবা কোনটা রে? কোনটা বাবা? এদিকে দেখা, এদিকে দেখা, বাবা কোনটা?
বলে এখন বিস্কুটটা খেয়ে নি।
বিস্কুটটা শুধু লাল। এই যে মাম্মাম সোনা প্রথমবারই আমার বাড়িতে ভাত খাবে, সেই জন্য একটু আয়োজন করা হয়েছে। তাই দেখো আমার বোনের ননদ এসেছে, এই যে এই অদিতি মেয়েটা খুব ভালো মিষ্টি মেয়ে, ও একটু সাজিয়ে দিচ্ছে। আমাদের বাড়িতে এই প্রথমবার ও এলো। তো যাই হোক, মাম্মামের জন্য একটু আয়োজন আর কি হচ্ছে। সব রকম গুছিয়ে আমি দিয়ে দিয়েছি, আর ও একটু ফুল দিয়ে সাজাচ্ছে। তো আমাদের দাদাভাইকে দিয়ে আমি ফুল আনিয়েছিলাম যে একটু প্রথমবার একটু করব, একটু মানে সাজানো হবে আর কি, সব একটু মজা করা হবে, ফটো ফটো তোলা হবে। যদিও ভীষণ কান্নাকাটি করছিল, ঘ্যান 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 করছিল, বাচ্চা মানুষ বুঝতেই পারছো যা হয় আর কি, কিছুতেই স্থির হয়ে বসবে না, হামা দিচ্ছে, মাথা মাথা করছে, বদমাইশি করছিল আর কি, ভীষণ দুষ্টুমি করছিল। তো দেখো কোনো রকমে আর কি কয়েকটা ফটো হয়েছে, দু একটা রিলস ভিডিও বানালাম। তো অনেক কষ্ট করে আর কি সবার সাথে দু একটা ফটো তোলা হলো। আমি ভাবলাম আর কি প্রথমবার তো একটু স্পেশাল হোক, সেই কারণে আর কি। তো যাই হোক, একটুখানি বসিয়ে নিয়ে কোনো রকমে করার ব্যবস্থা চলছে। এই যে দেখো কান্না, দেখো মুখে ভাত না দিতে দিতেই দেখো অস্থির হয়ে যাচ্ছে। যদিও এই মুখের ভাতটা কিন্তু আলাদা ওর জন্য করা হয়েছিল, সব মিক্স সবজি ফবজি ডাল ফাল দিয়ে আর কি, এটা ওর ভাত আলাদা, সেটাই দেওয়া হয়েছিল। জাস্ট ফটো তোলার জন্য আমাদের ওই ভাতটা মুখে ধরেছিলাম, বাট ওইটা তো খাবে না, ওর তো আলাদা ভাত হবে, মানে নরম করে আর কি একটা খিচুড়ি টাইপের। তো যাই হোক দেখো খাওয়াচ্ছি ওর মা, আর ও বসে বসে ওই যে হামা দিচ্ছে, এ মাথা ও মাথা করছে, চেয়ারের ভেতর টেবিলের ভেতর ঢুকে যাচ্ছে, ওর কোনো ব্যাপার না। যেখানে গেলে মানে ভয় লাগছে আমাদের, ও সেখানে ঢুকে যাচ্ছে। পুরো বাড়ি মাথায় করে রেখেছিল, সবাই আনন্দে কাটছে দিন, বুঝতেই পারছো।
সব মেতে উঠেছি। আর এখানে দেখো আমার বোনের হাজব্যান্ড বসে পড়েছে, আর ওর বোন মানে দাদা আর বোন দুজনে খাচ্ছে, কারণ এরা বাড়ি চলে যাবে, 3টের সময় গাড়ি করবে বলছে। তো সেই কারণে আর কি আমরা বললাম যে তাহলে ওদের আগে দিয়ে দিই, ওরা একটু রেস্ট নেবে, নিয়ে তাহলে বাড়ি চলে যাবে আবার। মানে একে তো এসছে অনেক বেলায়, যার জন্য আমি টিফিন টিফিন কিছু আয়োজন করিনি, জাস্ট একটু মিষ্টি জল টল খেলো, তারপরেই আমি ভাত দিয়ে দিয়েছি খেতে। এই যে মাম্মাম সোনাকে ছেড়ে ওদের খেতে দিয়ে দিলাম। তারপরে তোমার দাদা ভাই বসে পড়েছে, সায়ন, আমার বোন টোন সবই মোটামুটি খাওয়া স্টার্ট করে দিয়েছে, আমরাও নিচে বসে পড়েছি। তার কিছুক্ষণ পরেই আবার আমার ভাইরাও চলে আসবে, তোমরা দেখতে পারবে ভিডিওতে। ওরা কাজে গেছে, মানে মর্নিং ডিউটি যেহেতু, তো সকালবেলা কাজ করে একটু বলে কয়ে আর কি তাড়াতাড়ি ছুটি নিয়ে দুই ভাই চলে আসবে। আর তার মধ্যে দেখো এরা কিন্তু বেরিয়ে যাচ্ছে, যেহেতু খুব বৃষ্টি পড়েছে আর কি, মানে কাল তো বৃষ্টি হয়েছে তোমরা জানোই, শনিবারের ভিডিও এটা, আমি রবিবার আপলোড করছি। তো যাই হোক, তো একটু মেঘলা পরিস্থিতি, সেই কারণে ওরা দেরি করলো না, একটু তাড়াতাড়ি সবসময় বেরিয়ে গেল আর কি। তো যাই হোক, মেয়েটাকে বেশ ভালো লাগলো, প্রথমবার এলো। যাই হোক, তো চলে যাচ্ছে, বললাম আবার আসতে, সবাই টাটা করে দিয়ে বেরিয়ে যাচ্ছিলো। তোমাদের দাদাভাই যে একটু এগিয়ে দিয়ে এলো। আর এই যে দেখো আমার দুই বদমাইশ ভাই চলে এসছে, কাজ থেকে এসছে একটু লেট করে। তো যাই হোক, মানে আর এখন তো শীতকাল, তো সন্ধে তাড়াতাড়ি হয়ে যায়, বুঝতে পারছো, অন্ধকার করে তবে এসছে এই যে। তো যাই হোক, ওখান থেকে বোধহয় 4টের সময় বেরিয়েছিল, আসতেও সময় লাগে, যদিও বাইকে এসছে দুই ভাই, তাই যাই হোক খেতে দিলাম। তারপরেই দেখো আমার ননদরা চলে এসছে, মানে বড় ননদ এসছে, চা বসিয়েছি, তারপর দেখছি মেজো ননদ এসছে, তাই ভাগযোগ করে সবাই মিলে চা খাচ্ছিলাম, হাসাহাসি করছিলাম, গল্প গুজব হচ্ছিলো আর কি। তো দুই ননদকে নিয়ে সন্ধ্যেটা মেতে উঠলো আর কি, ভাইরাও এসছে, সব ভালো লাগলো। আজকে দিনটা বেশ ভালো কাটলো, মা বোন ননদ ভাইদের নিয়ে সবাইকে নিয়ে খুব ভালো কাটলো। সবাই ভালো থেকো, ভিডিও ভালো লাগলে একটা